নবগ্রামে তৃণমূল যুব কংগ্রেসের প্রস্তুতি সভায় কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান অঞ্চল সভাপতি। সামনে 21শে জুলাই, আর এই দিনটি তৃণমূল কংগ্রেসের কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন। এই দিন তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণে ধর্মতলাতে অনুষ্ঠিত হবে শহীদ স্মরণ সভা। তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো নবগ্রামে। রবিবার জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের উদ্যোগে নবগ্রামে ব্লকে সুভাষ ভবনে 21শে জুলাই শহীদ স্মরণের ধর্মতলা চলো উপলক্ষে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। পাশাপাশি প্রস্তুতি সভাতে যোগদানও করা হয়। এদিন কিরীটেশ্বরী অঞ্চলের যুব কংগ্রেসের অঞ্চল সভাপতি সহ সেই অঞ্চলের 53 জন যুব কংগ্রেসের সদস্যরা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের হাত ধরে। এদিনের সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল হালিম, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্যগণ, বিভিন্ন অঞ্চলের প্রধান সহ যুব নেতা হাবিব শেখ, হেদায়েতুল্লাহ শেখ, সাদ রহমান সহ অন্যান্য নেতৃত্ব ও কয়েকশো তৃণমূল কর্মীরা। নবগ্রাম থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, মুর্শিদাবাদ অনলাইন টিভি।
এবং আজকে যারা ছাত্র যুব সংগঠনটা করছে, সেই ছাত্র যুবের মধ্যে এই বার্তা কিছুটা হলেও পৌঁছে দেওয়া দরকার। কারণ 21শে জুলাইয়ের ইতিহাসটা আমাদের জানতে হবে। আমরা আজকে যে জন্য এখানে বসেছি, 21শে জুলাই ধর্মতলা সভাকে সাফল্যমণ্ডিত করব শহীদ স্মরণে, সেই দিনটা কেন হয়েছিল, কিসের পরিপ্রেক্ষিতে আমাদের সামান্য জানা উচিত। আমি দু এক কথায় সংক্ষেপে সেটা বর্ণনা করছি। আপনারা সকলেই জানেন, এই পশ্চিমবঙ্গের মাটিতে দীর্ঘদিন যাবৎ বামফ্রন্ট সরকারের রাজত্ব ছিল এবং তারা চেয়েছিল, 35 বছর রাজত্ব করেছে এবং তাদের পরিকল্পনা ছিল যে আগামী আরও 35 বছর যেন এই পশ্চিমবঙ্গের বুকে তারা থাকবে, তার একটা লিপিবদ্ধ তারা তালিকা তৈরি করেছিল। কিভাবে? ভোটকে লুট করে বাংলার সাধারণ মানুষের, গরিব মানুষের, মেহনতি মানুষের, খেটে খাওয়া মজদুর মানুষের ভোট তারা লুণ্ঠন করত, লুট করত। ভারতবর্ষের গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার তারা সাবলীলভাবে মানুষকে প্রয়োগ করতে দিত না এবং তারই প্রতিবাদ করেছিলেন আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বর্তমানে বাংলার মুখ্যমন্ত্রী এবং তৎকালীন ছিলেন যুব কংগ্রেসের সভানেত্রী, যুব কংগ্রেসের সভানেত্রী, যুব কংগ্রেস। সেই তখন থেকেই আপনারা লক্ষ্য করেছেন যে ধর্মতলা শহীদ স্মরণ 21শে জুলাই যে দিনটি পালন করা হয়, সেই দিনটির সেই পোস্টকার্ডের নিচে লেখা থাকে যে পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের দ্বারা সেই সংগঠনটা এবং সেই দিনটাকে পালিত করা হয় 21শে জুলাই। কেন পালন করি? যে ভোটটাকে লুট করতো বামফ্রন্ট সরকার, সেই ভোটটাকে লুট বন্ধ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐতিহাসিক আন্দোলন মহাকরণ অভিযান চালু করেছিল, তার নেতৃত্বে বিশাল এক মহাকরণ অভিযান চালু হয়েছিল এবং বাংলার আপামর জনগণ বিভিন্ন প্রান্ত থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, মহাকরণ অভিযান ছিল।
সেই অভিযানে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিয়েছিলেন এবং আমাদের সাধারণত সেখানে লক্ষ লক্ষ মানুষ সেই সভাতে, সেই মহাকরণ অভিযানে অংশগ্রহণ করেছিল। এবং দেখলাম কি আমরা পরিশেষে যে বামফ্রন্ট সরকারের যে পুলিশি রাজত্ব ছিল, পুলিশকে দেখে দমিয়ে রাখতো, ভয় দেখাতো, সেই পুলিশের ইশারায় 13 জন তরতাজা যুবকের প্রাণহানি হয়েছিল এবং অসংখ্য অসংখ্য মানুষ সেখানে আহত হয়েছিল। সেই দিনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই হয়েছিল, যে আন্দোলন হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে আমাদের কাছে একটা আবেগের নাম, একটা আন্দোলনের নাম, একটা দিশার নাম। চন্দ্র সূর্য যেমন আলোকিত করে, সেই আলোর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আজকে আমরা সুষ্ঠুভাবে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছি এবং ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের বুকে বাস করতে পারছি। আমরা ধন্যবাদ জ্ঞাপন কৃতজ্ঞতা করতে চাই ওনাকে। ওনার নেতৃত্বে সেই দিনটা পালন হয়েছিল এবং আমাদের 13 তাজা যে তরতাজা যে যান প্রাণহানি হয়েছিল 13 জন যুবকের, সেই যুবককে স্মরণ করে 21শে জুলাই আমরা পালন করে থাকি। তাদেরকে সম্মান শ্রদ্ধা জানাতে প্রতি বছরই ধর্মতলার প্রাঙ্গণে আমরা সেখানে হাজির হই। আমরা জেলার পক্ষ থেকে প্রস্তুতি সভা করেছি, তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভা করেছি, আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভা হয়েছে। সেই অনুরূপই আজকে নবগ্রাম ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের যারা কর্মী আছে তাদের ডাকে, তাদের আহ্বানে আজকে এই প্রস্তুতি সভা।